বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তিনটি প্রাইভেট জব নোটিফিকেশান নিয়ে, যেই নোটিফিকেশানগুলি বন্ধুরা তিনটি ভিন্ন ভিন্ন কোম্পানির তরফ থেকে এসেছে। তো চলুন বন্ধুরা, সেই জব নোটিফিকেশানগুলি নিয়ে আলোচনা শুরু করি। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আর বন্ধুরা, যদি আপনারা এরকম জব রিলেটেড আপডেট সবার প্রথমে পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই প্রথম জব নোটিফিকেশানটি এসেছে আইডিয়াল মার্কেটিং কোম্পানির তরফ থেকে। এখানে বন্ধুরা মার্কেটিং অ্যান্ড অফিসিয়াল ওয়ার্কের জন্য লোক নিয়োগ করা হচ্ছে। এখানে বন্ধুরা ভ্যাকেন্সি অনেকটাই রয়েছে, 32 ভ্যাকেন্সি রয়েছে। এখানে প্লেস অফ পোস্টিং বন্ধুরা হবে আগরতলা old motor stand. Gender বন্ধুরা মেল ফিমেল অ্যাপ্লাই করতে পারবেন। স্টার্টিং ফ্রম বন্ধুরা ইমিডিয়েট, খুব তাড়াতাড়ি এটাতে লোক নিয়োগ করা হবে। স্যালারি স্ট্রাকচার বন্ধুরা আপনাদের 5,000 থেকে 18,000 পর্যন্ত থাকবে। এক্সপিরিয়েন্স বন্ধুরা এখানে চাওয়া হয়নি। এখানে মিনিমাম বন্ধুরা আপনাদের 10 পাস থাকতে হবে। আর এজ লিমিট দেওয়া হয়েছে 18 থেকে 25। আবেদন করতে হলে আপনাদের tripurainfo.com আগরতলাতে কন্ট্যাক্ট করতে হবে। এখানে বন্ধুরা ওদের অফিসিয়াল কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল আইডি দেওয়া আছে, আপনারা চাইলে ওদের অফিসে ভিজিট করতে পারেন বা ফোন নাম্বারে কথা বলতে পারেন। নেক্সট বন্ধুরা, আজকের এই দ্বিতীয় জব নোটিফিকেশানটি এসেছে ASD India services লিমিটেডের তরফ থেকে। এখানে বন্ধুরা telecaller ও সেলস ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। এখানে কোয়ালিফিকেশান বন্ধুরা আপনাদের ব্যাচেলার ডিগ্রি বা 10 পাস বা 12 পাস, অর্থাৎ আপনাদের 10 পাস বা 12 পাস থাকলেও আপনারা আবেদন করতে পারেন। বন্ধুরা, এখানে আপনারা ইন্ডিভিজুয়াল এবং টিমের সাথে কাজ করতে পারবেন। এখানে কাজ করার জন্য বন্ধুরা আপনাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না। ফ্রেশার্স ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। এখানে প্যাকেজ থাকবে বন্ধুরা 2.5 LPA অর্থাৎ পার এনাম থেকে 5 LPA অর্থাৎ 5 lakhs per annum। এখানে আবেদন করতে হলে বন্ধুরা আপনাদের সিভি মেইল করতে হবে ratulpal3334@gmail.com। বন্ধুরা, এই জব নোটিফিকেশান রিলেটেড কোনো কোয়েরি থাকলে আপনারা নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। বন্ধুরা, আজকের এই তৃতীয় জব নোটিফিকেশানটি এসেছে ভারতী অ্যাক্সা লাইফ ইন্স্যুরেন্সের তরফ থেকে। এখানে বন্ধুরা বিএম, এসবিএম এবং ডিএম নিয়োগ করা হচ্ছে। এখানে বন্ধুরা ভ্যাকেন্সি কতটা সেই সম্পর্কে কোনো ইনফরমেশন দেওয়া হয়নি। প্লেস অফ পোস্টিং বন্ধুরা আগরতলাতে দেওয়া হবে। মেল ও ফিমেল উভয় আবেদন করতে পারবেন। এখানে বন্ধুরা ইমিডিয়েট হায়ারিং চলছে। এখানে বন্ধুরা স্যালারি থাকবে 2.5 লাখ থেকে 4.50 লাখ অর্থাৎ পার এনাম বন্ধুরা আপনাদের স্যালারি পেয়ে যাবেন। কোয়ালিফিকেশান এখানে বন্ধুরা গ্র্যাজুয়েট থাকতে হবে, আর যদি আপনাদের এমবিএ থাকে তাহলে আপনাদের আগে প্রাধান্য দেওয়া হবে। এক্সপিরিয়েন্স বলতে এখানে বন্ধুরা previous sales experience in insurance, pharma, telecom, BFSI, software sales, educational sales sector. বন্ধুরা, আমি বলবো যদি আপনাদের অভিজ্ঞতা নাও থাকে তবু আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে বন্ধুরা আপনাদের tripurainfo.com এর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারেন বা আপনাদের মেইল করতে পারেন tripurainfo.agartala@gmail.com।